প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে আসলাম, টয়োটা এক জিও 2007-এর মডেল, পুশ স্টার্ট। আমার এই লাইভটি যারা দেখছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা বিদেশ থেকে, তা আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে যে লাইভটি আপনাদের সামনে নিয়ে আসলাম, এই গাড়িটি হচ্ছে টয়োটা এক জিও পুশ স্টার্ট, 2007-এর মডেল, 2011-তে রেজিস্ট্রেশন, ট্যাক্স টোকেন 2025 সাল কমপ্লিট এবং ফিটনেস 2026 সাল কমপ্লিট। গাড়িটি বাইরে সাদা কালার, ভিতরে বিস্কিট কালার, পুশ স্টার্ট, CNG এবং তেলে গাড়িটি চালিত, সম্পূর্ণ প্রাইভেট ইউজ। তো আপনারা যারা একটি টয়োটা এক্সিও গাড়ি হোয়াইট কালারের, ভিতরে বিস্কিট কালার, ফ্রেশ কন্ডিশনের গাড়ি ক্রয় করতে চান, তারা অবশ্যই আমার এই গাড়িটি আপনারা অ্যানালাইসিস করে দেখতে পারেন। গাড়িটি যেইখানে যে অবস্থায় আছে, সামনে পিছনের গ্লাস এবং বডির কন্ডিশন সব অরিজিনাল আছে এবং এই গাড়িটির মধ্যে কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, গাড়িটি ফ্রেশ কন্ডিশনে আছে। তো আপনারা যারা অল্প টাকার মধ্যে একটি ফ্রেশ কন্ডিশন এক্সিও গাড়ি ক্রয় করতে চান, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার সাথে যোগাযোগ করার ঠিকানা উত্তরা 14 নম্বর সেক্টর, হাউস নাম্বার 103, রোড নাম্বার 17। সবচেয়ে বড় সুযোগ সুবিধা হচ্ছে আপনারা এই গাড়িটি সম্পূর্ণভাবে টেস্ট ড্রাইভ করে গাড়িটি ক্রয় করতে পারবেন, সাথে দক্ষ টেকনিশিয়ান নিয়ে আসবেন এবং নাভানা সাউদার্ন কোম্পানিতে গাড়িটি অ্যানালাইসিস টেস্ট করে গাড়িটি ক্রয় করতে পারবেন এবং গাড়িটির বডি কন্ডিশন এবং পেপারস কন্ডিশন এবং ফার্স্ট হ্যান্ড গ্যারান্টি সহকারে গাড়িটি বিক্রয় করা হবে। তো আমাদের মোবাইল নাম্বার 01976228899। তা এই পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।